আর্জেন্টিনার ওপর যেন শনি ভর করেছে। এবার বরখাস্ত হলেন আর্জেন্টাইন মাস্টারমাইন্ড coach Scaloni, সাথে দিতে হবে জরিমানা। আবার অন্যদিকে মেসিও খেলতে পারবেন না সামনের ম্যাচে। কি মনে করেন, আর্জেন্টিনা কি পারবে স্ক্যালোনি এবং মেসিকে ছাড়া নেক্সট ম্যাচ জিততে? কেন হঠাৎ করে আর্জেন্টিনার এমন বিপদ নেমে আসলো, এর কারণ কি? আসুন দেখে আসি। আর্জেন্টিনা বনাম পেরু ম্যাচে ডাগ আউটে দাঁড়াতে পারবেন না মাস্টারমাইন্ড লিওনেল স্ক্যালোনি। চিলির বিপক্ষে দেরি করে ড্রেসিং রুম থেকে বের হওয়ার জন্য স্ক্যালোনিকে পনেরো হাজার ডলার জরিমানা এবং এক ম্যাচ সাময়িক বরখাস্ত করেছে কনমেবল। অবশ্য শুধু চিলির ম্যাচে নয়, এর আগেও প্রথম খেলায় দুর্বল কানাডার সাথেও তারা হাফ টাইমে পাঁচ মিনিট পর খেলতে আসে। হাফ টাইমের জন্য বরাদ্দ সময় পনেরো মিনিট থাকলেও কানাডার প্লেয়াররা মাঠে চলে আসেন, কিন্তু আর্জেন্টাইন খেলোয়াড়দের কোনো খোঁজই নেই। পরে খবর নিয়ে জানা যায়, ফার্স্ট হাফের ম্যাচের ভিডিও বিশ্লেষণ করতে গিয়ে তারা বেশি সময় খরচ করেছে। কানাডার সাথে এমন কাণ্ডে হতবাক হয়ে কানাডিয়ান কোচ আর্জেন্টাইনদের বিরুদ্ধে কুটচালের অভিযোগ এনেছিলেন। তিনি জানিয়েছিলেন, যদি আগে থেকেই বলা হতো বিশ মিনিট টাইম, তাহলে আমরাও আরেকটু বিশ্লেষণের সুযোগ পেতাম। তিনি এটাকে অখেলোয়াড় সুলভ আচরণ বলেও উল্লেখ করেন। বিভিন্ন মাধ্যমে শোনা যায়, এর জন্য আর্জেন্টিনাকে হয়তো জরিমানার সম্মুখীনও হতে হবে। আর পরের ম্যাচেও একই কাজ করার জন্য সমালোচনার শিকার হয়েছে আর্জেন্টিনা। তবে এবার আর শুধু সমালোচনা নয়, সাথে সাথে পেতে হলো শাস্তিও। তাই আগামী ম্যাচে ডাগ আউটে দেখা যাবে না মাস্টারমাইন্ড স্ক্যালোনিকে। তবে আর্জেন্টাইন সাপোর্টারদের ভয়ের কোনো কারণ নেই। আগামী ম্যাচে স্ক্যালোনির জায়গায় ডাগ আউটে দায়িত্ব পালন করবেন আর্জেন্টাইন লিজেন্ড ও স্ক্যালোনির সহকারী pablo aima. তবে স্ক্যালোনির কথা বাদ দিলেও আগামী তিরিশ তারিখ পেরুর বিপক্ষে ম্যাচে ইনজুরির কারণে অনুপস্থিত থাকবেন মেসি। জানা গেছে, মেসি আগামীকাল তার মেডিকেল টেস্ট করাবেন। চিলির ম্যাচের পর তিনি ফিজিক্যাল থেরাপি নিয়েছিলেন, কিন্তু কোনো মেডিকেল টেস্ট করাননি, যেটা তাকে আগামীকাল করাতেই হবে। আর এ কারণেই আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকার পরবর্তী ম্যাচ মিস করবেন মেসি। একদিকে স্ক্যালোনি নেই, অন্যদিকে মেসি খেলতে পারবেন না। অবশ্য আর্জেন্টিনার কপাল ভালো যে তারা অলরেডি গ্রুপ পর্বের বাধা টপকে সুপার এইটে চলে গেছে। তাই আগামী ম্যাচ তাদের জন্য কেবল একটা নিয়ম রক্ষার ম্যাচ, এর বাইরে কিছু না। তাই স্ক্যালোনি বা মেসি না থাকলেও খুব একটা ক্ষতি হবে বলে মনে হয় না। কি মনে করেন, আর্জেন্টিনা কি পারবে স্ক্যালোনি এবং মেসিকে ছাড়া নেক্সট ম্যাচ জিততে?